বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি আবহাওয়ার দিকে। জানুয়ারি মাস প্রায় শেষ, ফেব্রুয়ারি মাস শুরু হতে চলেছে এবং শীতের বিদায়ী ঘন্টা কিন্তু বাজার সময় চলে এসেছে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় শীত বিদায় নেয় এবং সমতলে এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও পাহাড়ি এলাকায় সামান্য কুয়াশা পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে আহ ডুম্বুর বা আঠারোমুড়া, বড়মুড়া পাহাড়ি যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখানে সামান্য কুয়াশা পরিলক্ষিত হচ্ছে বলে এই মুহূর্তে হাওয়া অফিস জানাচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, জানুয়ারি মাস তো প্রায় শেষ, ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে গরম সামান্য অনুভূত হয়েছে, তাপমাত্রা কি ধীরে ধীরে বাড়তে শুরু করলো, হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, ঠান্ডা তো রয়েছে, অর্থাৎ সেই জায়গায় যদি বলি যে পৌষ মাসে কিন্তু ঠান্ডা সেভাবে লক্ষ্য করা যায়নি রাজ্যের ক্ষেত্রে। তবে যেমনটা মাঘের শুরুতে লক্ষ্য করা যাচ্ছে একেবারেই ঠান্ডার কামড়, একই সাথে কিন্তু গোটা উত্তর ভারত জুড়ে ঠান্ডা একেবারে জুবুথুবু, এবং সেই সাথে বলা যাচ্ছে যে তার মধ্যেই ঠান্ডার মাঝেই কিন্তু আবারও আবহাওয়ার ভোল বদলের কিন্তু ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। অর্থাৎ সেক্ষেত্রে সাইক্লোনিক সার্কুলেশন এবং পশ্চিমী ঝামেলার দাপটে কিন্তু ফের একবার বৃষ্টি এবং ঠান্ডা বলা যায় উভয়ের দাপট কিন্তু লক্ষ্য করা যেতে পারে বলে কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই বার্তা দিচ্ছে। এছাড়াও এই সাইক্লোনের সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত বিস্তৃত বিস্তৃত রয়েছে বাংলাদেশ এবং তার সংলগ্ন যে এলাকা, সেই এলাকার সমুদ্র তল থেকে প্রায় তোমার আহ এক দশমিক পাঁচ কিমি থেকে তিন দশমিক এক কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া সাইক্লোনিক সার্কুলেশন বিস্তৃত রয়েছে পশ্চিম রাজস্থান এবং তার এবং তার সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাতে রয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে সমতল সমুদ্র তল থেকে শূন্য দশমিক নয় কিমি পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি বিস্তৃত রয়েছে। এছাড়া যেমনটা বলা হচ্ছে যে এই ঘূর্ণাবর্তের বদলের ফলে কিন্তু একটা পশ্চিমী ঝামেলা আবারও তৈরি হতে যাচ্ছে। সেক্ষেত্রে পশ্চিম হিমালয়ের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যেতে পারে এবং এছাড়া এই প্রভাব কিন্তু বলা যায় জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী বলা যায় যে আগামী কয়েকদিনের মধ্যে এই বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে। তবে সেক্ষেত্রে কিন্তু রাজ্যের কিন্তু আপাতত সেই বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কার্যত রাজ্যে তিন চার দিন মনোরম আবহাওয়ায় থাকবে। এছাড়া কিন্তু সকাল বা সন্ধ্যের দিকে কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন থাকবে, তবে বেলা বাড়তেই কিন্তু তোমার পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে। তবে শীতের পথে আপাতত বাধা হয়ে দাঁড়াচ্ছে না, অর্থাৎ দিন কয়েক কিন্তু আপাতত শীতের মাঝে কিন্তু কোনো ধরনের বাধা নেই, কার্যত শীত একেবারেই থাকবে। তবে সেক্ষেত্রে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কিন্তু কমেছে আগের তুলনায়। তবে সোমবার পর্যন্ত একই রকম ভাবে আবহাওয়া থাকবে বলে খবর। তবে মঙ্গলবার থেকে কিন্তু হাওয়ার বদল আসতে পারে, অর্থাৎ তবে সেক্ষেত্রে বলা যাচ্ছে যে তেমন কোনো হেরফের না হলেও তাপমাত্রা যে কিছুটা বাড়বে তা কিন্তু বলছে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবার ফের আকাশ বলা যায় আকাশ কার্যত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গার ক্ষেত্রে। তবে সেক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেহেতু রাজ্যের ক্ষেত্রে থাকছে না, এছাড়া কিন্তু যেটা বলছে যে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বেশি লক্ষ্য করা যেতে পারে এবং তার ফলে কিন্তু বলা যাচ্ছে আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে বলা যাচ্ছে আঠাশ জানুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লির তোমার কিছু অংশে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। এছাড়া এই রাজ্যগুলি ছাড়াও রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং উত্তরাখণ্ডের বিচ্ছিন্ন এলাকায় কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। তবে রাজ্যের ক্ষেত্রে বলে রাখি, রাজ্যে আজ যে তাপমাত্রা লক্ষ্য করা গেছে সেই জায়গায় সর্বনিম্ন তাপমাত্রার কথাই যদি প্রথমে বলি তাহলে দেখা যাচ্ছে যে তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা কিনা তোমার সিপাহীজলা এবং গন্ডাছড়াতে লক্ষ্য করা গেছে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা ছিল কৈলাস শহরে, যেটা চব্বিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্বোচ্চ। তবে আপাতত কিন্তু বলা যাচ্ছে শীতের কামড়ে থাকবে কার্যত যে শহর শহরগুলির ক্ষেত্রে যদি তাপমাত্রা কিছুটা হেরফের হতে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু যে পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা কোনো হেরফের হবে না। কার্যত একেবারে পারদ নামতে শুরু করেছে সেই জায়গায় এবং তার পাশাপাশি কুয়াশার বার্তা অনেকটা থাকছে, সতর্ক বার্তা থাকছে বিশেষ করে আবহাওয়া দপ্তরের থেকে। তবে আমি যদি আগামী চব্বিশ ঘন্টার কথা বলি, আগামী চব্বিশ ঘন্টাতে কিন্তু একইভাবে লক্ষ্য করা যাবে শুষ্ক আবহাওয়া, তার পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা তোমার তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা ন থেকে বারো ডিগ্রি বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়া যে জলীয় বাষ্প, জলীয় বাষ্প কিন্তু তোমার লক্ষ্য করা যাচ্ছে সাতান্ন থেকে পঁচানব্বই শতাংশের আশেপাশে থাকতে পারে বলেই খবর রয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। একেবারে আবহাওয়ার তেমন কোনো বদল হচ্ছে না, অর্থাৎ পাহাড়ি এলাকাগুলিতে তাপমাত্রা সামান্য কমবে, কিন্তু শহরাঞ্চলে কিন্তু হালকা গরম অনুভূত হচ্ছে। যদিও এই যে শীতের আমেজ তা আরো কয়েকটা দিন থাকবে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।